আমি দেখতে পাচ্ছি আপনি হয়তো অসুস্থ, এরপরেও এখানে আজকে কেন আসছেন?
আইছি আজকে ইমামের দেখার জন্যে, ইমামের কথা শোনার জন্যে। আর কোনোদিন জীবনে পারবো কি না পারবো এই জন্যেই আজকে দেখলাম যে আজকে যাবই।
জি জি। আচ্ছা, ওনাকে আপনার কেমন লাগে?
ওনাকে সব চাইতে ভালো লাগে।
ওনার কাছে কি কি জানতে পারলেন এখন?
জি, আমি আগে সুস্থ থাকতেই অনেক তরিকায় অনেক পীর মুরিদি অনেক জায়গায় আমি গেছি, কিন্তু ইমামের বক্তব্য শোনার পর আমি সব বাদ দিয়ে এই জায়গায় চলে আইছি এবং জানি যে ওইগুলি আসলে সঠিক না, এইটাই সঠিক। এই কারণে শেষ জীবনে হলেই আমি বুঝতে পারছি যে সঠিক জায়গায় আল্লাহ আমার পৌঁছা হালাইছে, আল্লাহ আমার হৃদয় দান করছে। আমি অনেক জায়গায় যাওয়ার পরেও ছোটকালের মনে করেন এ পর্যন্ত কয়েক বছর আগে পর্যন্ত জামাত Islam করে আইছি, চরমনাই ময়দানে গেছি, রসুলপুর গেছি, আটরশি গেছি, কোনো জায়গা যায় নাই, খোঁজাখুঁজি করছি কোনটা সঠিক কোনটা সঠিক, আল্লাহ মিলাই দিছে, আল্লাহ মিলাই দিছে। আমি এখন খুব আনন্দিত এবং খুশি। তবে দুঃখ একটাই, যদি সুস্থ থাকাকালীন জানতাম তাহলে হয়তো দিনের জন্য কিছু কাজ করতে পারতাম। আল্লাহর কাছে কই যে আল্লাহ আমার সুস্থ করে দাও, আমি দিনের জন্য কিছু কাজ আমি করি।
আচ্ছা, আজকে আপনারা এখানে কে কে আসছেন?
আমার স্ত্রী আইছে, আর আমার এক ভাতিজা আইছে, আমার এক চাচাতো ভাই আইছে।
যাব আল্লাহ ছাড়া হুকুমদাতা আর কেহ তো নাই। এক ফেরদাউস দরজা খুলে ডাকছে তোদের আয়, তৌহিদের ওই ঝান্ডা তলে আয় রে ছুটে আয়, মমিন হতে আয়, দুই শহীদ হতে আয়, বায়াত নিতে আয়, দিনের মশাল হতে আয়, আসন্ন জয়ের পালে ছুটে ছুটে আয়, হেদায়াতের আহ্বানে ছুটে ছুটে আয়। সকল জাতির গোলাম হয়ে থাকলে জীবন ভর, জানিস না কি তোরা খালেদ আলীর বংশধর। সকল জাতির গোলাম হয়ে থাকলে জীবন ভর, জানিস না কি তোরা খালেদ আলীর বংশধর। ধরার সকল কোণে কোন সকল বসতি, সত্য দিনের শীতল আয়, আসবে রে জলদি তাই। আল্লাহ দিলেন ইমাম আবার শেষের জামানা। আয় সুন্নি শিয়া বিভেদ ভুলে আয় রে ছুটে আয়, হেযবুত তৌহিদে ডাকে আয় রে ছুটে আয়। ফেরকা ভুলে আয়, সব মাজাবে ছেড়ে আয়, ফেরকা ভুলে আয়, সব মাজাবে ছেড়ে আয়, তার কাটা ছেড়ে আয়, সীমারেখা ভেঙ্গে আয় এক রসুলে উম্মতেরা ছুটে ছুটে আয়, এই জামানার নেতা কাছে ছুটে ছুটে আয়, মমিন হতে আয় দুই শহীদ হতে আয়, মমিন হতে আয় দুই শহীদ হতে আয়। এসো বিভেদ ভুলে গিয়ে ছুটে ছুটে আয়, বাদ মতবাদ পায়ে দলে ছুটে ছুটে আয়, ইতিহাসের সন্ধিক্ষণে ছুটে ছুটে আয়। এমন খুঁজে পাবি ছুটে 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 ছুটে।